ডাক্তার জাহাঙ্গীর স্যারের ভিডিও যখন থেকে দেখলাম তিন বছর আগে, তখন থেকে মনের ভিতরে একটা বাসনা জাগলো যে অহন থেকে হৌরার তেল খামু। হৌরার তেল কিতা আপনারা বুঝছেন আমি জানি না, কুমিল্লার মানুষে বুঝবো। আর আপনারা যারা বোঝেন না তারা হইলো যে সরিষার তেল কয় অথবা বালা তেল কয়, এটা খামু বইলা ভাবতে আছি। ভাবতে ভাবতে এটা সন্ধান করতে থাকলাম যে পিওর হৌরার তেল কোনো ফাউন যায়। তখন খোঁজ খবর লইয়া দেখলাম সারা দেশই জাহাঙ্গীর স্যারের ভিডিও দেখা অনেকেই হৌরার তেল খায়, যার কারণে এখন হৌরার তেল অনেকেই বাণিজ্যিকভাবে উৎপাদন করে। কুমিল্লায় এরকম অনেকেই হৌরার তেলের ব্যবসা করে। হৌরা কিন্না তারা বাঙ্গাইয়া তেল বাইর করে, এরপরে এই তেলটি প্রসেস করে বোতলে ফুরায়, ফুরাইয়া গ্রাহকের কাছে বিক্রি করে। আমি খুঁজতে থাকলাম যে কেডা হৌরার তেল উৎপাদন করে এবং বিক্রি করে। খুঁজতে খুঁজতে পাইয়া গেলাম একজনেরে। এবারার থেকে সবসময় আমি হৌরার তেল আনি, এবারায় তেলটা আসলে খুব বালাইয়ে দেয়। হৌরার তেল যেদিন থেকে ধরছি এদিন থেকে মানে এর কিছুদিন পরের থেকে আমার ঘরে আর কোনো গ্যাস্ট্রিকের ওষুধ লাগে না। আর একটা বিষয় হলো সয়াবিন তেল যেন পাঁচ লিটারে হইতো না, এন হৌরার তেল চার লিটার ওই কাম হইয়া যায়, কারণ হৌরার তেলের ঘনত্বটা একটু বেশি। যাই হোক, এরম করতে করতে আমি হৌরার তেলের ভক্তই হয়ে গেলাম গা। তবে যারার ইউরিক অ্যাসিড বেশি, মানে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, তারা হৌরার তেল না খাওয়ানে বালা, কারণ হৌরার তেল ইউরিক অ্যাসিড বাড়ায়। যাই হোক, এখন এবারেতে সবসময় আনি। কয়দিন আগে এই ভদ্রলোক মামুন ভাই, এবারে আমার খুব পরিচিত, এবারে কইতেছে আমার থেকে একটা তেল নিয়া খাইয়া দেখেন। এবারার অনুরোধে এবারাতে আজগা পাঁচ লিটার তেল আনতাম গেছি, কারণ আমার ঘর পাঁচ লিটার তেল নিলে মোটামুটি এক মাস চার পাঁচ দিন যায়। তেলও লাগবো, চিন্তা করলাম সবসময় তো আগের ওই ভাইয়ের নেই, এইবার এবারাতে নেই। কইলাম যে আপনি তেলটা দিবেন কোনতে? কয় যে আপনি কইলে বাসার দিয়ে আমু। আমি কই না, আপনি এত কষ্ট করার লাগতো না, কোন দিলে আপনার সুবিধা হয়, হেন কোন আমি যাইয়া লই আমু। যাই হোক, এবারায় কইতে আছে আপনি বিদ্যুৎ অফিসটার সামনে আইয়েন, আমি এন তেলের বোতলটা রাখছি। গেলাম বিদ্যুৎ অফিসের সামনে। এবারে ফোন করে কইতেছে আমি স্কুলটার ভিতরে আছি। স্কুলের ভিতরে যাইয়া দেখি ঠিকই এবারে তেল লইয়া খেয়ে রইছে। এবারে হুরের তেলটা এগারোশো টাকা বিক্রি করে পাঁচ লিটার, পঞ্চাশ টাকা কম বেশি হইতে পারে। শহরের ভিতরে হোম ডেলিভারি দেয়, কোনো সার্ভিস চার্জ নেয় না। শহরের বাইরে হইলে দূরত্ব অনুযায়ী চার্জ নেয়। আপনারা যারা হৌরের তেল খাইতেন চান বা হৌরের তেল খান, তারা এবারাতে হৌরের তেল কালেকশন করতেন পারেন। এবারের তেলটা ভালো। এবারের তেলটা দিছে অনেক দিন হইছে, আগে আমি খাইয়া দেখছি কেমন। খাওয়ানোর আগে ভিডিও বানাইছি না, এতদিনে ভিডিওটা বানাইলাম। আমি খাইয়া যখন ভালো পাইছি তখন ভিডিওটা বানাইছি। আপনারাও এবারাতে তেল নিয়া খাইতেন পারেন। তেলের লাগে এবারার লগে যেমনে যোগাযোগ করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবারার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলেই আপনি তেলটা নিতেন পারবেন, অথবা আপনারে বাসার তেল পৌঁছাই দিব যদি শহরের ভিতরে হয়, কোনো সার্ভিস চার্জ লাগতো না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।